Narendrapur কাণ্ডে প্রধান শিক্ষকের আগাম জামিন মামলা, আগাম জামিনের আবেদন খারিজ করল আলিপুর কোর্ট। এখনও অধরা অভিযুক্ত ওই প্রধান শিক্ষক, কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেও গ্রেপ্তার করা যায়নি এই প্রধান শিক্ষককে এবং এরই মধ্যে আগাম জামিনের আবেদন জানান তিনি, যে আবেদন খারিজ করল আলিপুর কোর্ট। আরও একবার জানাবো আপনাদের নরেন্দ্রপুর কাণ্ড, সেখানে প্রধান শিক্ষকের আগাম জামিনের আবেদন খারিজ হলো আলিপুর কোর্টে। তথাগত চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। তথাগত, কি বললো আদালত?
দেখো, কলকাতা যে হাইকোর্ট, সে হাইকোর্ট কিন্তু প্রধান শিক্ষক সহ যে চারজন এফআইআর নেম ছিল তাদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিল নরেন্দ্রপুর থানাকে এবং সেই কারণেই কিন্তু আলিপুর আদালতে তিনি আগাম জামিনের আবেদন করেছিলেন এবং যে মামলার আজকে শুনানি ছিল, যেটা জানা গেছে যে শিক্ষকদের উপর হামলার ঘটনায় মোট চারজনের নামে এফআইআর হয় এবং তার মধ্যে অন্যতম প্রধান শিক্ষক, সেখানে কিন্তু তার জামিনের আবেদন খারিজ হয়ে যায় এবং আজকে সে মামলার দীর্ঘক্ষণ শুনানি হয় এবং এই এফআইআর এর নাম থাকা চারজনের মধ্যে ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখনো পর্যন্ত প্রধান শিক্ষক এবং বনহুগলির দুই গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্য আকবর আলী খান, এই দুজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তাদের সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে, এমনটাই কিন্তু নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। শুভদীপ।
ধন্যবাদ তথাগত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।